আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কোলবালিশের কাভার কিভাবে কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের একদম সহজ নিয়মে আমি দেখিয়ে দিব। তো এখানে আমি এক কালারের একটা কাপড় নিয়েছি, এখানে হচ্ছে আমি দুই ভাঁজে কাপড়টি রেখেছি। তো দেখতে পাচ্ছেন, তো এখানে আমি ভাঁজ দিয়ে দুই পার্ট এই যে করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে এখানে মোট কাপড় আছে 1.5 গজ কাপড় দুই হাত বহরের। তো দেখুন এখানে হচ্ছে 1 গজ আর এ হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এখানে আর আধা গজ, তো মোট এখানে 1.5 গজ কাপড় আছে। এখন আমি কাটিং করে দেখিয়ে দিব, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো প্রথমে আমি হচ্ছে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, নেওয়ার পরে এখন টোটাল লম্বার মাপ নিব। তো তার আগে এখানে আমি দাগ এই পাশেও দিয়ে আমি দাগটি সোজা করে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে টোটাল লম্বা নিব 39 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে করে মোট আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন 41 ইঞ্চি কাপড় নিয়েছি। তো ওই পাশেও আমি সেমভাবে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো দেখুন আপনারা চাইলে এখানে যে বিছনার যে বালিশের যে কাভারের যে কাপড় সেটাও এই যে কিনে তারপরে কেটে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি দাগে দাগে এখন আমি দাগ দেওয়ার পরে এখন আমি দাগে দাগে কেটে নিব। তো এখানে আছে যে 16 ইঞ্চি দুই ভাঁজে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এখানে মুড়িয়ে সেলাই দিব, আর এই জায়গায় যে গোল পটি হবে সেটা আমি কেটে নিব কুচি দেওয়ার জন্য। তো দেখুন এখানে হচ্ছে আমি 1.5 ইঞ্চি করে এখানে 4 পাট কাপড় আছে, আমি 1.5 ইঞ্চি করে দুটা ফিতা কেটে নিব। এই ফিতাটুকু আমার যতটুকু প্রয়োজন নিয়ে নিব, বাকিটা আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি 1.5 ইঞ্চি করে কাপড় কেটে নিচ্ছি, এখানে 4 পাটে কাপড় আছে। তো এই যে আমি আরেকটা ফিতারও দাগ দিয়ে এখন আমি দাগে দাগে কেটে নিব। তো এই যে কাটার পরে হচ্ছে এখন আমি এই যে পেছনে যে গোলপটি কাপড়টা সেটাও আমি কেটে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি কাপড়টি মেলার পরে এই যে এক সাইডে প্রথমে 2.5 ইঞ্চিতে একটা ভাঁজ দিব। তো দেওয়ার পরে ফিরে এই পাশ থেকে আমি আরেকটা ভাঁজ দিয়ে নিব। তো দেখুন এই কর্নার থেকে আমি আরেকটা ভাঁজ দিব নিয়ে নিচ্ছি, এটাও আমি 2.5 ইঞ্চি নিব। তো এই যে সম্পূর্ণ 2.5 ইঞ্চি থাকবে। তো এইখান থেকে হচ্ছে এভাবে করে আমি ফিতা ধরে ধরে এই কর্নার থেকে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে মেপে তারপরে আমি দাগ অনুসারে এভাবে রাউন্ড দিয়ে কেটে নিব।
তো ভিডিওতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে আমি এই যে কোনাগুলোতে একটু কাট বসিয়ে দিচ্ছি, তাহলে এই যে চার পাটের দেখুন একটা শেপ এসে গেছে, এই অনুযায়ী আমি কুচিগুলো দিয়ে দিব। তো দেখুন প্রথমে হচ্ছে আমি এইখানে যে এই যে খোলা পাশটা এভাবে করে দুটি কাপড় উল্টা সাইডে রেখে এভাবে করে সম্পূর্ণ সেলাই দিব। আর এই যে এই দেখুন এই পাশে এই কর্নারে হচ্ছে আমি প্রথমে হচ্ছে 1.5 ইঞ্চি দাগ দিব, তো তারপরে আরও 1 ইঞ্চি দাগ দিব। এটা হচ্ছে আমি দড়ি যে ফিতাটা এর ভিতর দিয়ে ঢুকিয়ে নিব, তো তার জন্য এভাবে করে আমি ফাঁকা রেখেছি। এখানে আপনারা চাইলে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। তো এরপরে এভাবে করে দেখুন যেভাবে আমরা সালোয়ারে এই যে ফিতা ঘর তৈরি করে নিই সেভাবে এভাবে করে এর উপর দিয়ে একটা ভাঁজ দিয়ে এই যে দেখুন সেলাইটা করে নিয়েছি। এখন হচ্ছে এই যে আমি 1.5 ইঞ্চি নিয়েছিলাম উপরে, এই যে সেই 1.5 ইঞ্চি এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে নেব আর 1 ইঞ্চি আমি চওড়া রাখবো। তো রেখে এভাবে করে ভাঁজ দিয়ে এই অনুসারে আমি সম্পূর্ণ ভাঁজ দিয়ে তারপরে সেলাইটা করে নেব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ভাঁজ দিয়ে তারপরে সম্পূর্ণ সেলাই করে নেব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি এই যে রাউন্ডটা এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। তো তারপরে হচ্ছে এখন এই যে আমি এভাবে করে এই যে ফিতা ঘর দেখুন তৈরি করে নিয়েছি। এখন এভাবে করে কাপড় এই সাইড থেকে ভাঁজ দিয়ে এখানে চারভাবে এভাবে দেখুন চার ভাঁজে আমি একটা কাট বসিয়ে দিয়ে নিয়েছি। তারপরে গলার এই যে দেখুন এই যে পটিটা ফিলটেম পাশে রেখে আর এই যে কুচির দেখুন বালিশের যে মেন কাপড়টি এটা আমি উল্টা সাইডে রেখে এভাবে করে দেখুন একটু একটু করে কুচিগুলো দিয়ে দিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কুচিগুলো দিয়ে নেবেন। তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই পটির যে রাউন্ডটা এভাবে করে আমি সুন্দর করে শেপ দিয়ে যে দেখুন গোল আকারে কুচিগুলো দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ এই যে কুচিগুলো দেওয়া হয়ে গেছে, এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে নিব। তো দেখুন এই যে সম্পূর্ণ কাজটি করা হয়ে গেছে। এখন আমি একটা ফিতা এই যে জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিয়েছি। এখন এভাবে করে দুটি পাশ থেকে ভাঁজ দিয়ে তো তারপরে এই পাশ থেকে একটু ভাঁজ, এই পাশ থেকে একটু ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। আপনারা অবশ্যই ফিতাটা সেলাই করতে পারবেন। তো আমি এতটুকু করে দেখিয়ে দিচ্ছি, বাকিটা আমি সেলাই করে নিব। তো সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। তো দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তো আপনারা চাইলে করে নিতে পারবেন। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।